আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনারা যারা আরবের বিভিন্ন দেশে নতুন আসছেন অথবা নতুন আসতে চাচ্ছেন, তাদের জন্য আরবি ভাষা জানা অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। আপনারা যারা খুব দ্রুত এবং অল্প সময়ে আরবি ভাষা শিখতে চান তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ কন্টিনিউ করুন। নাদিফ অর্থাৎ পরিষ্কার। নাদিফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরিষ্কার। আলিউম অর্থাৎ আজ। আলিউম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আজ। মেহেনা অর্থাৎ পেশা। মেহেনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পেশা। লাইল অর্থাৎ রাত। লাইল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রাত। সারসাফ অর্থাৎ চাদর। সারসাফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চাদর। ফেরাস অর্থাৎ বিছানা। ফেরাস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিছানা। জেইত অর্থাৎ তৈল বা তেল। জেইত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তৈল বা তেল। লি অর্থাৎ জন্য। লি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জন্য। ইনতা মিতা নোম অর্থাৎ তুমি কখন ঘুমাবে। ইনতা মিতা নোম আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে তুমি কখন ঘুমাবে। আনা ইনছা অর্থাৎ আমি ভুলে গেছি। আনা ইনছা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি ভুলে গেছি। আল যাও বারিত অর্থাৎ আবহাওয়া ঠান্ডা। আল যাও বারিত আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আবহাওয়া ঠান্ডা। কাম ওমর ইনতা অর্থাৎ তোমার বয়স কত। কাম ওমর ইনতা আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে তোমার বয়স কত। জালান অর্থাৎ রাগ করা। জালান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রাগ করা। মাইসির অর্থাৎ উচিত না। মাইসির আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উচিত না। সাকান অর্থাৎ অবস্থান। সাকান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অবস্থান।
ওয়াসাক অর্থাৎ নোংরা। ওয়াসাক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নোংরা। তায়াল হিনা অর্থাৎ এখানে আসো। তায়াল হিনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এখানে আসো। আনা মারিত অর্থাৎ আমি অসুস্থ। আনা মারিত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি অসুস্থ। ইনতা রুহ অর্থাৎ তুমি যাও। ইনতা রুহ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তুমি যাও। মিন হুয়া অর্থাৎ সে কে। মিন হুয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সে কে। আমরুন অর্থাৎ আদেশ। আমরুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আদেশ। মাসুল অর্থাৎ দায়িত্ব। মাসুল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দায়িত্ব। বুজরা অর্থাৎ শিশু। বুজরা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শিশু। কুবরি অর্থাৎ সেতু। কুবরি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সেতু। লাহামতালি অর্থাৎ ভেড়ার মাংস। লাহামতালি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভেড়ার মাংস। হুত আরবি অর্থাৎ পুঁটি মাছ। হুত আরবি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পুঁটি মাছ। ফুক অর্থাৎ উপরে। ফুক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উপরে। লা অর্থাৎ না। লা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে না। ফন্দুক অর্থাৎ আবাসিক হোটেল। ফন্দুক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আবাসিক হোটেল। মাতাম অর্থাৎ খাবার হোটেল। মাতাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খাবার হোটেল। সাজ্জাদা অর্থাৎ জায়নামাজ। সাজ্জাদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জায়নামাজ। কাসরা অর্থাৎ ময়লা। কাসরা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ময়লা।
লাহাম অর্থাৎ মাংস। লাহাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাংস। সামাক অর্থাৎ মাছ। সামাক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাছ। আজম অর্থাৎ হাড়। আজম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হাড়। শাহম অর্থাৎ চর্বি। শাহম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চর্বি। উম্মি অর্থাৎ মা। উম্মি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মা। উলবা অর্থাৎ পট বা পাত্র। উলবা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পট বা পাত্র। কিবদা অর্থাৎ কলিজা। কিবদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কলিজা। দিজাস অর্থাৎ মুরগি। দিজাস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মুরগি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।